কৃষ্ণ। আজকে আমরা বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে, এই বৈশাখ মাসে প্রভাতকালে কেউ যদি গঙ্গা স্নান করে তবে তার 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা হয়। এবং কেউ যদি অত্যন্ত দরিদ্র হয় এবং তিনি যদি শুধুমাত্র পুষ্প দ্বারা শ্রীহরিকে অর্চনা করে এই বৈশাখ মাসে, তাহলে তিনি অখিল পাতক থেকে মুক্তি হয়, তার পিতৃকুল উদ্ধার করে। তো আপনি কি চিন্তা করতে পারছেন বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে কতটা মাহাত্ম্যপূর্ণ? তো আমাদের 12টি মাস রয়েছে এবং এই 12টি মাসের মধ্যে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে তিনটি মাস উত্তম মাস, বৈশাখ, মাঘ এবং কার্তিক বা দামোদর। তো এই তিনটি মাস ব্রতের বিধান শাস্ত্রে রয়েছে। তো শাস্ত্রের সর্বোত্তম মাস কার্তিক ও বৈশাখ মাস। তো কার্তিক মাস বা দামোদর মাসে হচ্ছে ভগবানের নিকটে প্রদীপ নিবেদন করার মাধ্যমে, দামোদর ব্রত পালন করার মাধ্যমে ভগবানের স্মরণে আসার সহজ পদ্ধতি। কথায় ডিসকাউন্টের মাস, বৈশাখ মাসও ডিসকাউন্টের মাস। তবে যারা কর্মকাণ্ডে বিশেষ সুযোগ প্রত্যাশ করা হয়েছে এই বৈশাখ মাসে, কারণ বৈশাখ মাস হচ্ছেন অধিক পুণ্য ফলদাতা এবং পাপ ক্ষয়কারী। তবে যারা ভগবানের ভক্ত তারা এই মাসে তীর্থস্নান করতে পারলে, অধিক হরিনাম জপ করতে পারলে, বৈষ্ণবদেরকে ভোজন করতে পারলে, মন্দিরে ভগবানের সেবা করতে পারলে, অর্চনা করতে পারলে, তো এই বৈশাখ মাসে কী মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ আছে সেই নিয়ে আলোচনা করব। তো স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে বৈশাখ মাসের প্রথম অধ্যায়ে বলা হয়েছে, কার্তিক মাস, মাঘ মাস ও বৈশাখ মাস সব মাসের মধ্যে ইহাই শ্রেষ্ঠ মাস। কিন্তু এই তিনটি মাসের মধ্যে আবার বৈশাখ মাস সর্বপ্রধান মাস। জননী যেমন সর্বসন্তানগণের ইষ্টদানকারী, এই রকম বৈশাখ মাসও সর্বপ্রাণীর শুভদায়িনী। এই মাসে দান, যজ্ঞ, ব্রত, স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয়। তো এই বৈশাখ মাসের ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে হয়, যজ্ঞ করলে, ব্রত পালন করলে এবং প্রত্যহ প্রভাতকালে স্নান করলে সর্বপাপ থেকে বিনষ্ট হয়ে যায়। ধর্ম, যজ্ঞ, ত্রিয়াধি এই বৈশাখ মাসের সমস্ত ছাড়।
পদ্মপুরাণে পাতালখণ্ডে নারদ মুনির আলোচনা করা হয়েছে, বৈশাখ মাসে তিল ঘি শ্রীহরিকে প্রতি বিধানার্থে দান করলে কোটি জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। তো এই বৈশাখ মাসে কেউ যদি ভগবানকে সন্তুষ্টের জন্য তিল দান করেন এবং ঘি দান করেন, তাহলে তার কোটি জন্মের পাপ থেকে বিনষ্ট হয়ে যায়। তো আপনারা ভগবানের সন্তুষ্টের জন্য তিল ঘি দান করতে পারবেন। কোনো স্কন মন্দিরে গিয়ে ভগবানের অর্চনা সেবার জন্য আপনারা তিল ঘি দান করতে পারবেন। বৈশাখ মাসে ভবিষ্যী ভোজন মানে ভগবত প্রসাদ, ধর্মা অনুষ্ঠান, ব্রত, স্নান, ইন্দ্রিয়া সংযম, হরিপুজো অবশ্যই কর্তব্য। যারা এই বৈশাখ মাস পালন করতে ইচ্ছুক তারা ভবিষ্যৎ অন্ন গ্রহণ করতে পারেন, মানে আতপ চাল, মুগ ডাল, সবজি দিয়ে সেদ্ধ করে সন্দেশ লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে গ্রহণ করতে পারবেন, অথবা আপনারা ভগবানকে নিবেদন করে অন্ন প্রসাদও গ্রহণ করতে পারবেন। যারা আমিষ ভোজনকারী রয়েছেন তারা এই মাসে অন্তত নিরামিষ গ্রহণ করুন, ভগবানকে নিবেদন করে তারপরে অন্নপ্রসাদ গ্রহণ করুন। অন্তত এই একটি মাস আপনারা ভগবান প্রসাদ গ্রহণ করুন, ভগবানকে অর্চনা করুন এবং সাধু বৈষ্ণবকে দান করুন আর প্রাতঃকালে স্নান করুন। বৈশাখ মাসে ব্রাহ্মণকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্রা দান করতে হয়। তো এই বৈশাখ মাসে যাদের পক্ষে সম্ভব তারা সাধু বৈষ্ণবকে অন্নদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, গাভী দান করতে পারেন, তিল দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন এবং পাদুকা দান করতে পারেন, আর ছত্রা মানে ছাতা দান করতে পারেন, আর ব্রাহ্মণকে ধুতি দান করতে পারেন। ব্রাহ্মণকে সেবা করলে বা ব্রাহ্মণকে দান করলে ভগবান অত্যন্ত প্রীত হন, কারণ ভগবান হচ্ছেন ব্রাহ্মণের সাধনকারী। যদি আপনি বৈশাখ মাসে গাভী দান করেন, ভগবান অত্যন্ত প্রীত হন। প্রিয় বৈশাখ মাসে দান, জপ, হোম ও প্রাতঃস্নান অক্ষয় পূর্ণরূপ হয়ে থাকে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করেন, হরি অর্চনা করেন, তারা ধনবান ও পুণ্যবান বলে কীর্তিত। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়ম হয়ে প্রত্যেক দিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভ করে থাকে। সারা জীবন তীর্থতে বাস করে যে ফল লাভ হয় না, সে ফল একদিনে বৈশাখ মাসে প্রাতঃস্নানের দ্বারা সেই ফল লাভ হতে পারে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করার পরিকল্পনা করে তাদের পূর্বজন্মের পাপ ক্ষয় হয়ে থাকে।
পুরাণে উল্লেখ করা আছে, যে নর বৈশাখ মাসে অরুণপক্ষ পূর্ণ স্নান করে তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রত্যেক দিন প্রাতঃস্নান ও পুজো করে সে পাপ মুক্তি হয় এবং বিষ্ণু সুযোগ মুক্তি লাভ করে। এই বৈশাখ মাসে যারা প্রাতঃস্নান করেন, মানে সূর্য উদয়ের পূর্বে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে তাদের প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন, ভগবানের সন্তুষ্টি করে ভগবানের ধামে বাস করতে পারেন। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃস্নান করার এক পা নিক্ষেপ করে তার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারে। বুদ্ধি মনও যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃ স্নান করার পরিকল্পনা নেয় তাহলে শত যজ্ঞের ফল লাভ করতে পারে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।